Either. How'd you like my story?
I still don't know how it ends.
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. George R.R. মার্টিনের দুনিয়া, মিলা জোভোভিচের অ্যাকশন আর ডেভ বাটিস্টার muscle sounds like a recipe for a blockbuster, right? কিন্তু ইন the lost lands কি সত্যি একটি মহাকাব্য, নাকি একটি এপিক ডিজাস্টার? তো এই ফিল্ম কি আপনার সময় এবং টাকা পাওয়ার যোগ্য? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত? সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি এক পোস্ট অ্যাপোক্যালিপটিক দুনিয়ার, যেখানে গ্রে অ্যালিস, Milla Jovovich নামের এক শক্তিশালী জাদুকরীকে এক রানী দায়িত্ব দেয় এক পৌরাণিক শেপ শিফটারকে খুঁজে বের করার। এই বিপদসংকুল যাত্রায় তার সঙ্গী হয় বয়েস, Dave Bautista নামের এক শিকারী। এরপর তাদের এই ভয়ঙ্কর লস্ট ল্যান্ডসের সফর এবং তার ভেতরের রহস্য নিয়েই এই গল্প। Acting and performance. এই ফিল্মের অভিনয় এক কথায় হতাশাজনক। Milla Jovovich তার সেই পুরনো রেসিডেন্ট ইভিলের স্টোইক, ইমোশনলেস চরিত্রটি আবার রিপিট করেছেন। অন্যদিকে Dave Bautista চেষ্টা করলেও একটি দুর্বল স্ক্রিপ্টের কারণে তার অভিনয়ও ফুটে ওঠেনি। তাদের দুজনের মধ্যে কেমিস্ট্রি এতটাই অনুপস্থিত যে মনে হয় যেন তারা দুটি ভিন্ন ফিল্মে অভিনয় করছে। Direction and screenplay. Director Paul W.S. Anderson আরও একবার প্রমাণ করলেন যে তিনি একটি ভালো গল্পকে কিভাবে নষ্ট করতে হয়, তাতে তিনি মাস্টার। ফিল্মের স্ক্রিনপ্লে এতটাই দুর্বল, প্রেডিক্টেবল এবং অগোছালো যে মনে হয় যেন এটি কোনো 11 বছরের শিশু লিখেছে। ডায়ালগ এতটাই চিজি এবং আর্টিফিশিয়াল যে তা শোনাটাও কষ্টকর। Cinematography and visuals. Visually this film is a mess. পুরো ফিল্মটি যেন একটি সস্তা গ্রিন স্ক্রিনের ওপর শ্যুট করা হয়েছে। এর ড্র্যাব, সেপিয়াটোনের কালার গ্রেডিং এবং নিম্নমানের সিজিআই আপনাকে 2000-এর দশকের কোনো খারাপ ভিডিও গেমের কথা মনে করিয়ে দেবে। Music and background score. ফিল্মের আবহ সঙ্গীত গল্পের মতোই ফরগেটেবল। এটি ফিল্মের কোনো দৃশ্যেই কোনো রকম প্রভাব ফেলতে পারেনি। Theme and message. ফিল্মটি একটি ডার্ক ফ্যান্টাসি হওয়ার চেষ্টা করেছে, কিন্তু দুর্বল লেখা এবং পরিচালনার কারণে এটি কোনো গভীর থিম বা মেসেজ দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। Pros. It's so bad it's good. শুধুমাত্র যারা বন্ধুদের সাথে বসে ফিল্ম রোস্ট করতে ভালোবাসেন তাদের জন্য।
Dave বাটিস্টার আন্তরিক প্রচেষ্টা। গল্পের কনসেপ্টটা ভালো ছিল, যা পুরোপুরি নষ্ট করা হয়েছে। Cons: atrocious script and wooden acting, zero chemistry between the leads, ugly, cheap looking visuals and terrible CGI, boring action sequences and messy pacing, a complete waste of a good concept and talented actors. Target audience: যদি আপনি Paul W.S. অ্যান্ডারসনের ডাই হার্ড ফ্যান হন এবং তার যে কোনো ফিল্মই দেখতে ভালোবাসেন, তাহলে হয়তো এটি দেখতে পারেন। কিন্তু যদি আপনি একটি ভালো ফ্যান্টাসি, অ্যাকশন বা সাধারণভাবে একটি ভালো সিনেমার খোঁজে থাকেন, তাহলে stay a thousand miles away from this one. Overall, In the Lost Lands একটি সিনেম্যাটিক ডিজাস্টার। এটি একটি সোললেস, বোরিং এবং ইনকোহেরেন্ট ফিল্ম, যা আপনার মূল্যবান সময় এবং অর্থ দুটোই নষ্ট করবে। It's a classic example of how to waste a 55 million budget. আমাদের কিউরিয়াস স্টোরির রেটিং হল 2/10। সো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে হিট the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। শেয়ার করলে আমাদের ফ্যামিলিটা আরও বড় হবে।